ঈদ কালেকশনের মধ্যে আরেকটা নতুন সিল্কের শাড়ি কুমিল্লা বাটিক কালেকশনে চলে আসছে। একেবারে জোস একটা কালারের ভিতরে শাড়িটা পাবেন। আঁচল অংশ সুন্দর একটা টাসেল দেওয়ার ভিতরে একটা ডিজাইনটা থাকবে। এ হচ্ছে আঁচল আর এ হচ্ছে বডি। কালারটা থাকবে হচ্ছে আপনার ডিপ একটা অ্যাশ কালারের ভিতরে পাবেন। আর ফেব্রিকটা তো থাকবে হচ্ছে কুমিল্লার বিখ্যাত সিল্কের ফেব্রিকের ভিতরে। চমৎকার একটা ডিজাইন আর কালারের ভিতরে শাড়িটা নিয়ে আসলাম। এই হচ্ছে পাড়ের ডিজাইনটা, একেবারে নতুনত্ব একটা পাড়ের ডিজাইনের ভিতরে থাকবে। এই শাড়িটা থাকবে, পুরো শাড়িটাই থাকবে হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে। চমৎকার এই শাড়িটা পাবেন হচ্ছে 13 হাতের ভিতরে। আর হচ্ছে আপনার ব্লাউজ পিসও, এক্সট্রা একটা ব্লাউজ পিসও পেয়ে যাবেন। এই চমৎকার একেবারে সুন্দর এই কিউট কালারের শাড়িটা যাদের ভালো লেগে থাকে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা এই সুন্দর শাড়িগুলো যারা দেখে শুনে যারা নিতে চাচ্ছেন, যারা হচ্ছে হোলসেল নিতে চাচ্ছেন, আপনাদেরকে বলি কুমিল্লা বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে একেবারে কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে সরাসরি ফ্যাক্টরি দামে দাম রাখতে। এই সুন্দর শাড়িগুলো যা যত পিস লাগবে নিতে পারবেন, হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে। যারা আসতে পারবেন আমাদের শোরুমে, যারা ভিজিট করতে চান তারা চলে আসেন বরাবর এই ঠিকানায়। আল্লাহ হাফেজ।